আমাদের চার রাত চার দিন ভ্রমণের যাত্রা শুরু হলো। আমাদের ভ্রমণের যাত্রা শুরুর স্থান হলো সিলেট রেলওয়ে স্টেশন। আপনারা চাইলে ঢাকা থেকে আসতে পারেন। আমাদের গন্তব্য স্থান হলো সীতাকুণ্ড।
কি অবস্থা ভাই, কেমন লাগতেছে? লাকসাম চলে আসছি, পরে স্টেশন হলো কি মঙ্গলকোট, নাঙ্গলকোট সরি, ফেনী, চট্টগ্রাম। দেখা যাক।
আপনারা খুব সহজেই ঢাকা থেকে ট্রেন বা বাসে করে সীতাকুণ্ড চলে আসতে পারেন। সীতাকুণ্ড স্টেশনে নেমে যাবেন, যদি ট্রেন থামে, আর না থামলে আপনারা চট্টগ্রাম থেকে আবার ব্যাক করতে পারবেন। আপনারা সীতাকুণ্ড যদি অবস্থান করেন, আপনারা এই রেস্তোরাঁয় আপনারা খাইতে পারবেন।
আপনারা চাইলে সীতাকুণ্ডের এই ভোজ রেস্তোরাঁয় দুপুরের খাবার বা সকালে বা রাতের খাবার খাইতে পারবেন। আর রয়েছে খাবারের মান খুব ভালো, দাম খুব সাশ্রয়ী। আমরা রাত্রে অবস্থান করছিলাম হলো সীতাকুণ্ড উপজেলা পরিষদ ডাক বাংলোতে, সেখান থেকে আমরা বেরোয় যাচ্ছি। এখন বাজে হলো সকাল ছয়টা। সকাল ছয়টায় আমরা হলো বেরোলাম।
সীতাকুণ্ড শহর থেকে আমরা পঞ্চাশ টাকা দিয়ে সকালে নাস্তা করে নিলাম।
যাত্রা শুরু চন্দ্রনাথ পাহাড় ওঠার জন্য। এই লাঠি নিয়ে নিলাম। তাহলে আপনার তিরিশ টাকা করে যদি লাঠি ব্যাগ দেন তাহলে দশ টাকা করে। আর ব্যাগ রাখার জন্য জায়গা আছে। ওঠা শুরু হয়ে যায়। হলে যে ধাপ নিচে এলে ওঠা শুরু। দেখেন কালী মূর্তি চন্দ্রনাথ ধাম। এখানে যে দেখবেন হলো দুইটা সিঁড়ি, এই দুইটা সিঁড়ি, এই একটা সিঁড়ি একটা সিঁড়ি। এই সিঁড়িতে সবসময় নামবেন আর এই সিঁড়িতে ওঠার চেষ্টা করবেন এইখান দিয়ে। আর এইটা দিলেও নামবেন, আর এটা দেখে ওঠার চেষ্টা করবেন এদিক দিয়ে।
হাই, কি অবস্থা ভাইয়া, হরণ লাগছে?
আপনারা পাহাড়ে ওঠার সময় এমন এমন ভিউ দেখবেন যেগুলো দেখে আপনার মন একবার ভালো হয়ে যাবে।
আরে ভিউ, হ্যাঁ এই ভিউ দেখার জন্যই তো এখানে আসা
খুব সুন্দর ভিউ।
ভাই। এই মনে হয় শুরু। আপনার
মানুষের ভুল তো
একটু উঠে বিশ্রাম দিচ্ছি। হ্যাঁ শাহজাহান ভাই কেমন লাগতেছে বলেন?
ভাই টায়ার্ড বেশি।
শুকুর ভাই,
এতক্ষণ টায়ার্ড আসলাম, এখন ভালোই লাগতেছে।
স্যার
আমরা মনে হয় অর্ধেকের চেয়ে বেশি পার হয়ে গেছি। আমার কাছে এখনো কিছু মনে হচ্ছে না, দেখি বাকিটুকু বোঝা যাবে।
স্যার অর্ধেক হয়নি, কেবলমাত্র দেড় ঘন্টার ভিতরে চব্বিশ মিনিট হয়েছে।
চব্বিশ মিনিট হয়েছে না? আচ্ছা অসুবিধা নাই, সময় বাকিটুকু খুব দ্রুত হয়ে যাবে।
শেষ পর্যন্ত লড়াই করব, যতক্ষণ পর্যন্ত না উঠতেছি আসি।
হ্যাঁ
That's a cup of uh, tea. Not so uh, difficult task of me.
জয় করবো ইনশাল্লাহ। দেখেন কই উঠতে হবে ভাই। ভাই যে যাই হোক চন্দ্রনাথ পাহাড় আজকের পরিবেশটা সুন্দর আছে। চল আসেন ভাই সবাই। না না বামে না, সবাই শুধু এসব দৃশ্য দেখার জন্য। সীতাকুণ্ড শহর ওই সামনে, ওই সামনে উঠতে হবে। হ্যাঁ অ্যাডভেঞ্চার। চল্লিশ মিনিট কেবল ট্রেকিং করলাম, সাতটায় বেরোইছি, এখন হলো সাতটা চল্লিশ। কতটুকু আইছি জানি না। কেমন লাগতেছে?
This is cup of tea.
পাহাড়ে উঠতে উঠতে একসময় আমি খুব ক্লান্ত হয়ে মাথা ঘুরে এখানে পড়ে যাই। পরে আমাকে মাথায় পানি দেওয়া হয়, তারপর আমি একটু সুস্থ হই, আবার হাঁটা ধরি আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য। মানে আপনারা।
সিরিয়াস? আহ এই যে অবস্থা, ঘামে ঘুমে এমনি খুব সমস্যা, লিগালে খুব কঠিন ট্রেকিং করা, লিগালে খুব কঠিন ভাই, খুব কঠিন, এটা কম কষ্ট না ভাই। ঠিক আছে ভাই, দানিয়াল ভাই, ভাই চন্দ্রনাথ জয় করা এত সহজ না ভাই। ও সীতাকুণ্ড পুরো শহর দেখা যায়।
রে ভিউ রে ভাই, টাকা আছে মানুষের কিন্তু ঘোরে না ভাই, তারা কি টাকা দিয়ে ভিউ কিনতে পারবে? ভিউ, এই ভিউ ভাই তাহলে পরিশ্রম করতে হবে, এই চন্দ্রনাথ আসতে হবে। আহ, পানি দেন, পানি দেন।
একটু বিশ্রাম করে আমরা আমাদের গন্তব্য দিকে আবার হাঁটা শুরু করলাম। আমাদের গন্তব্য আমাদের পৌঁছাইতেই হবে, আমরা আমাদের লক্ষ্যে অটুট।
ভাই খুব কঠিন
আমরা প্রায় চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত চন্দ্রনাথ পাহাড়ের একবারে চূড়ায়। আমরা এই পাহাড়ের চূড়া থেকে দেখতে পারবো সীতাকুণ্ড ফুল শহরের ভিউ। অনেক অসংখ্য পাহাড়, চোখ যত যাবে শুধু পাহাড় আর পাহাড়। আরেকটা মজার বিষয় হলো চন্দ্রনাথ পাহাড় থেকে আপনি সাগর দেখতে পারবেন, যেটা আরও আকর্ষণীয়। আর বেশি দেরি নেই, কিছুক্ষণ পর আমরা আমাদের সেই লক্ষ্যে পৌঁছে যাব।
কষ্ট, হার্টবিট মনে হয় পাঁচশো, খুব কষ্ট। অবশেষে ভাই একবার উপরে চলে আসছি। হ্যাঁ, ও ওইখানে একটু গেছিলাম, আর এখানে এখানে ভাই আমি তো চলে আসছি উপরে, কিন্তু আমার এখন টিম মেম্বার এখন আসেনি, ওরা যে কত নিচে আছে সেটাও জানি না। দেখ পরিশ্রম বেশি হয়েছে, কষ্ট বেশি হয়েছে, তারপরে খুব আমি দ্রুত উঠছি, চলে আসছি। এই আমার ভাই চলে আসছে একজন, আরও বাকি সব আসতেছে। হেই এদিক থেকে
চন্দ্রনাথ পাহাড় থেকে পুরো চারপাশের দৃশ্যটা দেখেন কেমন লাগে, খুবই মনোমুগ্ধকর দৃশ্য। মানে এখানে আসলে আপনার মন ভালো হইতে বাধ্য এক প্রকার। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো চন্দ্রনাথ মন্দির, মানে যেটা নাম অনুসারে এই চন্দ্রনাথ পাহাড়ের নাম অনুসারে চন্দ্রনাথ মন্দির হয়েছে। আর এই পাহাড়িতে যেখানে দেখতেছেন এই দিক দিয়ে নামা যায়, আমরা ওই দিক দিয়ে নেমে যাব।
ওই পাশ দিয়ে উঠছে, আমরা এই পাশ দিয়ে নামবো। এই পাশ দিয়ে নামার জন্য সিঁড়ি আছে। আর এখানে মোটামুটি বেশ ভিউ। এই পাশে চলে আসে সব মানুষ ছবি টবি তুলবেন, ভালো জায়গা।
এ তানিল ভাই, এনে আসার পরে মনে হচ্ছে টিয়াটি কাজে লাগছে, টাকাটা মনে হচ্ছে কাজে লাগছে এনে আসার পরে। শুনে এটা দেন, পাহাড়টা দেন, সুন্দর পাহাড়।
ভাই কি বিবেক, মানুষের ভাই টাকা আছে, মানুষের টাকা আছে, কিন্তু তারা এই ভিউ দেখতে পারবে না ভাই। এই ভিউ দেখতে হলে ভাই আপনার টাকা আসলে ভিউ কেনা যায় না।
টাকা দিয়ে বিকোনা যায় না।
এই ভিউ কিনতে আর দেখতে হলে চন্দ্রনাথ পাহাড় আসতে হবে ভাই, কষ্ট করতে হবে। কষ্ট করলে এই ভিউ দেখতে পারবেন। মনে হচ্ছে ভাই আকাশের উপর, কত উপরে, ভূমি থেকে প্রায় বারোশো ফিট উপরে। যে যে আমরা দেখতেছি মানে শুধু পাহাড় আর পাহাড়, যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়।
আচ্ছা দাঁড়ান আপনার, এই যে হুম কথা বল।
আমাদের উঠার সময় যে পরিশ্রম ছিল, মানে খুব কষ্ট হচ্ছিল। মাঝে আমি প্রায় একবার বমি করে দিছি, মানে মাথা ঘুরে পড়ে গেছি। আর কয়েকজন বাদে মোটামুটি সবারই সেম অবস্থা। যখন আমরা উপরে উঠতে পারলাম, উঠে আমরা মনে হয় সার্থক ভাই। যে দৃশ্য, এই দৃশ্য ভাই দেখে মানে আমাদের যত কষ্ট সব কিছু নিমিষে শেষ হয়ে গেছে। এইরকম দৃশ্য দেখার জন্য আমরা বারবার এরকম কষ্ট করতে চাই, এই পাহাড়ে উঠতে চাই।
পাহাড়ি দৃশ্যটা আর বললেন না, আসবে এখানে, জীবনটা
এইখানে আসবো না, আবার আসবো, আবারও আসবো।
আর না, আর না, এখানে নতুন অভিজ্ঞতা নিয়ে যাব, এখানে আর না, পুরাতন অভিজ্ঞতা না।
এটা বারোশো ফিট, বারোশো ফিট আমরা চন্দ্রনাথ পাহাড় উঠলাম। ইনশাল্লাহ এর পরের বার হলো আমরা তাজিংডং বিজয় যাব, যেটা একত্রিশশো মিটার, প্রায় নয় হাজার ফিট। আস্তে আস্তে আমরা এখানে ট্রেকিং করবো, আমরা এখানে ক্যাম্প করবো, ক্যাম্প করে থাকবো। আর এখানে যে আমরা নামতেছি সবাই একসাথে, মোটামুটি নামার সময় কষ্ট কম। আপনারা উঠবেন ওই দিক দিয়ে, আর নামার সময় রাস্তায় দিকে, মানে নামার জন্য ভালো ভালো জায়গায় নামতে কষ্ট কম হবে। আপনারা যদি উঠতে দুই ঘন্টা সময় লাগে, আপনার নামতে সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। আর আজকে প্রচুর রোদ, আপনারা চেষ্টা করবেন সবসময় ছয়টার আগে চন্দ্রনাথ পাহাড়ে এখানে থাকতে, যাতে সাতটা সাড়ে সাতটা সাতটা সাড়ে সাতটার ভিতর আমরা চন্দ্রনাথ পাহাড়ের উপরে উঠে চলে আসতে পারেন। আর নয়টার ভিতর সম্পূর্ণ সবকিছু দেখে নেমে যেতে পারেন। মানে যে রোদ, মানে প্রচুর রোদ, আর এখানে গরম। আর আপনারা আসার সময় সবসময় ঠান্ডা পানি নিয়ে আসবেন, বা এসএমসির এনার্জেটিক যে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক আছে ওইগুলো নিয়ে আসবেন, আপনাদের খুব কাজে দেবে। আর পাহাড়ের উপর এখানে অনেক সব দোকানে পানি বা ড্রিঙ্ক আছে, সব কিছুই আছে, কিন্তু একটু দাম বেশি। এক লিটার পানি যেখানে আমরা দোকানে কিনতে পারি হলো তিরিশ টাকায়, এইখানে সেটা পঞ্চাশ টাকায়। মানে যারা এখানে বিক্রি করে এদের পরিশ্রম দেখে পঞ্চাশ টাকা বেশি না, তারপর আপনারা না চাইলে নিয়ে আসতে পারেন। আর আসার সময় এই যে লাঠিটা, এই লাঠিটা আনতে ভুলবেন না, কারণ এই লাঠি আপনাকে যে কতটা সাপোর্ট দেবে সেটা আপনি বুঝতে পারবেন, মানে যখন খুব খুব সাপোর্ট দেবে। চলুন, দোকানপাট আছে, আপনারা এখান থেকে এই যে আনারস বা ফ্রুট মানে তরমুজ টরমুজ যা কিছু আছে সব কিছু আপনারা এখান থেকে খাইতে পারবেন। আর এখানে যে গাড়ি আছে, হয়তো বা এখানে গাড়িতে যাওয়া যায়, আর কেউ চাইলে গাড়িতে আর উঠতে পারেন। এটা তরমুজ। এখানে এই যে আপনাদের অনেক ফ্রুট আছে, এই ফ্রুটগুলা এখান থেকে কিনে খাইতে পারেন। আর গাড়িগুলো দেখেন, গাড়ি দেখেন, এই পাহাড়ের উপরে অনেকগুলো গাড়ি আছে, এই গাড়ি দিয়ে আপনারা উঠতে পারবেন। সামনে একশো কিলোমিটার পাহাড়, আর এখানে গাড়িতে উঠা যায়, এটা আপনারা কীভাবে উঠা যায়, কত কষ্ট করে যায় একটু জেনে আসবেন। অনেকগুলো গাড়ি আছে, হয়তো এই রাস্তাতে গাড়ি উঠবে, খুব কষ্ট, কিন্তু গাড়িতে উঠবে। চলুন আমরা আরো কিছু ভিউ দেখাই সামনে যাই। ভাই আপনি যদি পাহাড়ের দৃশ্য উপভোগ করতে চান, যদি আপনি ঝর্ণা দেখতে চান বা সমুদ্র দেখতে চান, একসাথে ভাই আপনার এই সীতাকুণ্ড আসতে হবে। সীতাকুণ্ড আসলে হ্যাঁ ভাই, এ তো পাহাড়ে আমরা উঠে ফেললাম, চন্দ্রনাথ পাহাড় আহরণ করে ফেলছি।
আসলে
এখন আপনার কেমন লাগতেছে বলেন?
আসলে আমি এই আমি এই ট্যুরের পুরোপুরি বিপরীতে ছিলাম, কিন্তু এখানে আসার পরে মনে হইতেছে আমি ভুল ছিলাম। এখানে আসার পর আপনি যে যে এত কষ্ট করে উঠলাম, কিন্তু এটা আমার কোনো কাছে কোনো কষ্ট মনে হচ্ছে না। এই যে চোখের শান্তি, এই যে ভিউ, এই নয় নয় নয়ন অবিরাম ভিউ আপনার কখনোই পাবেন না। এই যে পাহাড়ে আসলে মনে হবে যে কষ্টটা কোনো কষ্টই না, তা আপনার মুহূর্তের মধ্যে আপনার কষ্টটা আপনার প্রশান্তিতে রূপ নিয়ে নেবে।
স্যার? আপনার তো উঠার সময় বেশ কষ্ট হচ্ছিল, এখন কেমন লাগছে?
ওঠার সময় বেশ কয়েকবার মনে হয়েছিল বাদ দিই, পেছনে ফিরে যাই, আর দরকার নেই, আরেকদিন আসবো, যদি কখনো কপালে থাকে আসবো, না হলে আসবো না। কিন্তু বারবার মনে হচ্ছিল যে এত দূর যখন এসেছি আর একটু উঠি, আর একটু উঠে যাই। এইভাবে করতে করতে আমার সাথে যারা কলিগ তারাও একজন আরেকজনকে ইন্সপায়ার করতেছিল, আরেকটু আরেকটু বাকি আছে, এই শেষ এই শেষ। আসলে কিন্তু শেষ হচ্ছিল না, আর অনেক দূর, কিন্তু আমরা একে অপরকে ইন্সপায়ার করতেছিলাম যে উপর দিকে উঠে যাই। এভাবে করতে করতে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে এই যে এতক্ষণের যে কষ্ট, সেই কষ্ট সম্পূর্ণ পানি হয়ে গেছে। একটা বারের জন্য মনে হয়নি যে এই পরিশ্রমটুকু করে ভুল করেছি। অসাধারণ একটি অভিজ্ঞতা, জীবনের এই পর্যায়ে এসে এই অভিজ্ঞতা অর্জন একটি অসাধারণ অনুভূতি ছিল। আমার কলিগ সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই মিলে এটা এনজয় করেছি এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা এই এইভাবে আবারও এনজয় করব। ধন্যবাদ।
হ্যাঁ শাহজাহান ভাই, আপনি আসার সময় যে বমি করছেন, মানে আপনি তো বেশ ক্লান্ত হয়েছেন, আসবেন না আসবেন না, আপনাকে বেশ এক প্রকার জোর করে আনা হয়েছে মাছ থেকে।
আসলে
এখন এই জোর করে আমরা যে উপর আনলাম আপনাকে, এখন আপনার কেমন লাগছে আপনার?
না, এখন তো আমার প্রথমেই আমি তো মনে করছিলাম এখানে আমি আর উঠতেই পারবো না, যেরকম আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। এখন আমার এখানে ওঠার পরে বুঝতে পারলাম এখানে ওঠার দরকার আছে। এত ভালো জায়গায়, এত সুন্দর ভিউ, এখানে আমার আমার এই বয়সে কখনো এই ভিউটা আমি দেখি নাই। ধন্যবাদ শরীফুল ভাই আমাদেরকে উৎসাহ দেওয়া নিয়ে আসার জন্য। ওকে, ভালো থাকবেন।
এই শুকুর ভাই, হ্যাঁ আপনার কেমন লাগছে বলেন?
আমি বলবো কাজের ফাঁকে ফাঁকে আপনারা আল্লাহর এই অপরূপ সৃষ্টিগুলা দেখুন একটু, এগুলো যত ঘুরবেন তত অভিজ্ঞতা হবো। যদি অনেক কষ্ট হয়েছে তারপর অনেক ভালো লাগতেছে যে এই এখানে না আসতে বুঝতাম না যে আল্লাহর কি সুনিপুণ সৃষ্টি। এই পাহাড় পর্বত দেখে এখন মনটা একদম শীতল হয়ে গেছে এবং অনেক ভালো লাগতেছে। Thank you.
ভাই আমরা ভ্রমণে বিদেশ যাই, থাইল্যান্ড যাই, মালদ্বীপ যাই ভাই, ভিয়েতনাম যাই, এই নেপাল যাই, আমরা ভিয়েতনামে ভাই আমরা দেশের দৃশ্যগুলো দেখি না ভাই। আমাদের দেশ দেশে ঘোরার জন্য অনেক জায়গা আছে ভাই, দেশে এত ঘোরার জায়গা আপনি ঘুরে শেষ করতে পারবেন না ভাই। আপনি আগে দেশ দেখেন, আমার মাতৃভূমি, আমার দেশ, আমার প্রেম, এই দেশ দেখেন, আমার দেশটা কত রূপ, কত অপরূপ, আল্লাহ কত নিয়ামত, কত দৃশ্য দিয়ে শেষ করছে ভাই। এইসব দৃশ্য এখন আপনি দেখবেন আপনার মুখ দিয়ে অটোমেটিক বেরোয় যাবে, হ্যাঁ আল্লাহ মহান আল্লাহর অপরূপ সৃষ্টি, আল্লাহর গুণগান আপনি সবসময় গাবেন ভাই। কি সৃষ্টি ভাই। এইসব দৃশ্য দেখার জন্য ভাই আপনার কাশ্মীর যাওয়ার প্রয়োজন নেই, আপনার ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন নেই, আপনার পাকিস্তান যাওয়ার প্রয়োজন নেই ভাই, আপনি হিমালয় হিমালয় যাওয়ার প্রয়োজন নেই এইসব দৃশ্য দেখার জন্য ভাই। আমার দেশেই করেন, চন্দ্রনাথ পাহাড়ে আসেন, আপনি দৃশ্য দেখেন। আমি আপনাদের ভাই কথা দিচ্ছি, এই চন্দ্রনাথ পাহাড়ে আপনার যত কষ্ট যত পরিশ্রম আছে সব ই হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, কোনো কষ্ট থাকবে না ভাই, বিশ্বাস করেন কোনো কষ্ট থাকবে না। শুধু আপনি এখানে আসলে আপনার মনটা একবার ভালো হয়ে যাবে, এখানে বারবার আসতে মন চাই।
এই।
ওঠার পরে বেশি শরবত আছে। এই মামা কত রে, কত?
দশ টাকা মাত্র, সীমিত সময়ের অফার, দামে কম মানে ভালো। কাকুলি শরবত দশ। এ মর ভাই দশ টাকা মামা, দশ টাকা, দশ টাকা মামা দিব।
এই কত নেছে? এটা কত নেছে?
আরে মামা একের হইবো একের, খাই ভালো লাগলে বসে না, বসে না, বরফ লাগবে না ধরেন। এ দশ, এ মামারা।
কারা এই জায়গাটা কারা বেশি?
কি খাড়া রে ভাই,
আপনার ধরেন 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 মোবাইল রাখেন মে কয়টা বাঁচলে পরে ব্লক করুন যাবো, জোড়া দিব নি।
ও
জীবন বাঁচলে পরে বহুত ব্লগ করার পাবেন।
প্রচুর খাড়া জায়গা ভাই।
হ্যাঁ, জীবন থাকলে।
এখন এই যে ভাই নামতেছি, একটু ধাপ নিচে নামা আর একটু উপর উঠতে হবে, তারপর আবার নামা, আবার সিঁড়ির সামনে, আবার সামনে সিঁড়ি। ভাই দৃশ্য ভাই কিছু বলার না ভাই যে কি দৃশ্য। এখানে যারা না হাসি নাই তা ভাই বুঝতে পারবে না এর মজা কি। ওঠার সময় যত কষ্ট, নামার সময় তত সহজ। খুব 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 ভালো ভাই।
দেখেন ওরা উঠতেছে, আমরা নামতেছি, প্রায় নেমে গেছি আমরা। মানে প্রায় বলতে কি এখনও আছে মানে তিনশো ফিটের মতো থাকতে পারে, তিন চারশো ফিট। এই যে এই এই যে একটা ছোটোখাটো একটা ঝর্ণা আছে, এই যে এটা সেই ছোটো ঝর্ণাটা হলো এই যে, কিন্তু এখন কোনো পানি নেই, পানি নাই বলে আপনাদের এটা পানি দেখাতে পারলাম না। মোটামুটি ছোটোখাটো একটা ঝর্ণা। আর এই যে একটা ঝর্ণা আছে, মোটামুটি বেশ পানি টানি হয়, ভালো লাগবে। খুব কষ্ট। ওরে ভিউ।
আর একটা ফাঁক ভাই যেমন ঘুরিয়ে
হ্যাঁ কি তা? এ এটা কি চন্দন নাকি? কত করে? আমি পেরেছি, চন্দ্রনাথ পাহাড় বিজয় করে ফেলেছি, আমরা সবাই পেরেছি,
জিতে গেছে, জিতে গেছে।
শেষ,
একজনকে যে দেখতাছি না।
কোনো ব্যাপার নাই। উঠার সময় একটু কষ্ট, তাছাড়া কোনো কষ্টই নাই। চলে এসেছি।
চন্দ্রনাথ পাহাড় বিজয় শেষ করে আমাদের এখনের গন্তব্য হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা এবং দ্বিতীয়ত গুলিয়াখালী সি বিচ। আমাদের ওই ভ্রমণের ভিডিওগুলো দেখতে চাইলে বা আমাদের ভ্রমণের সাথে থাকতে চাইলে আমাদের ভিডিওর পরের পার্ট দেখতে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক ফলো দিয়ে দেন। আমাদের সাথে থাকুন, বেশি বেশি উপভোগ করুন, দেশ সম্পর্কে জানুন।